হ্যালো গাইস, Gouri life style তোমাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো কাঁচা আমের বিহারি স্টাইলের আচার। দেখে নিন চটপট। প্রথমে আমগুলোকে আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। দেখুন কত আঠা বেরিয়েছে, দেখেছেন কত চারিদিকে ফেনা ফেনা হয়ে গেছে। এবার আমি আমগুলোকে পিস পিস করে কেটে নেব। ছোট ছোট পিস করে কাটতে হবে, চৌকো চৌকো করে। আর এরকম ধরনের আম নিতে হবে যাতে আঁটি শক্ত যেন না হয় খুব, আবার খুব নরম হলেও হবে না। এরকম আমের আচার কিন্তু বেশি ভালো হয়। আম আমার কাটা হয়ে গেছে, দেখে নিন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব নুন, দিয়ে দেবো 2 চামচ নুন, একটু বেশি দিলাম, আমের পরিমাণ অনুযায়ী দিতে হবে। এখানে আমার যেহেতু 4টে আম ছিল তাই আমি নুনটা একটু বেশি দিলাম। এবার দিয়ে দেবো হলুদ। নুনটা একটু বেশি করে দিলে এটা কিন্তু ভালো করে মজে। এরপর আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এটা পুরো একদিন রেখে দিতে হবে। সারা রাত ভেজার পর আমি জল থেকে ছেঁকে তুলে রৌদ্রে আমগুলো শুকিয়ে নিচ্ছি। এভাবে রৌদ্রে আমগুলো দুদিক উল্টে পাল্টে শুকিয়ে নিতে হবে। একটা কাপড় পেতে দেবেন, তাতে করে জলটা টেনে নেবে। এরপর আমি আচারের জন্য মশলা নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা, মেথি, আর নিয়েছি মৌরি, ধনে, গোটা সব, এগুলো সব গোটা মশলা। এরপরে নিয়েছি সর্ষে, আর হচ্ছে কালো জিরে, আর হচ্ছে জোয়ান। আমগুলোকে দেখুন তুলে নিয়েছি, একদম শুকনো ঝরঝরে হয়ে গেছে। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো মৌরি, এবার দিয়ে দেবো ধনে। এটাকে আমি ভালো করে আগে একটু ভেজে নেব।
একটু ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো মেথি। মেথিটা হালকা ভেজে নেব। দিয়ে দেবো সর্ষে, একটু দিয়েছিলাম আর একটু লাগবে, একটু সর্ষে দিয়ে দিলাম। এবার আমি ভেজে নেবো ভালো করে। দেখুন ভাজা হয়ে গেছে আমার, সেন্ট এলেই হবে। এবার আমি মশলাগুলোকে আমি মিক্সিতে নিয়েছি, পেস্ট করে নেব। শুকনোই কিন্তু পেস্ট করতে হবে, এর মধ্যে জল লাগবে না। শুকনো আমি গুঁড়ো করে নিয়েছি, দেখে নিন এইভাবে হবে। এরপর আমি কড়াইয়ে তেল গরম করতে দেব। ওই 150 গ্রাম তেল লাগবে, আমি 4টে আম নিয়েছি, 150 গ্রাম তেল দিয়েছি। এরপরে একটা বাটিতে আমি মশলাগুলো ঢেলে নেব। প্রথমে গুঁড়ো মশলাটা, তারপরে রেখেছিলাম গোটা জোয়ানটা গোটা রেখেছিলাম, আর দিয়েছি কালো জিরে। জোয়ান আর কালো জিরেটা কিন্তু ওটা ভাজবেন না আর গুঁড়বেন না, এইভাবে গোটা ওপর থেকে দিয়ে দেবেন। মশলার মধ্যে মিশিয়ে নিতে হবে ভালো করে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। মশলার মধ্যেও একটু নুন দিতে হবে। দিয়ে দিলাম 2 চামচ নুন আর হলুদ গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে তেল আমার গরম হয়ে গেছে, একদম খুব গরম করবেন না, একটু হালকা ধোঁয়া উঠবে, হালকা উষ্ণ গরম হবে তখন কিন্তু এই দেখুন ধোঁয়া উঠছে হালকা হালকা। এবার আমি তেলটা নিয়ে গিয়ে ওখানে মশলার মধ্যে অ্যাড করে দেব। এই যে আমি মশলার মধ্যে এবার এটাকে ঢেলে দিলাম, দেখেছেন? একদম ফুটন্ত তেল দিলে হবে না, উষ্ণ গরম একটু হালকা থাকবে তেলটা দিতে হবে, যাতে করে মশলাটাও পেকে যায়। এরপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে একটু হালকা ঠান্ডা হবে, মানে ঠান্ডা হতে হবে, এরপর ঠান্ডা হতে হবে। ঠান্ডা হয়ে তারপর আমি আমগুলো ঢেলে দিলাম। আমগুলো এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আম মেশানো হয়ে গেছে, দেখেছেন কত সুন্দর কালারটা এসছে। ভালো করে আর একবার মশলাটা আমি ওপর থেকে মিশিয়ে দিলাম। এবার আপনি একটা জারের মধ্যে এটাকে স্টোর করে রেখে দেবেন। এটাকে রৌদ্রে দিয়ে দেবেন 2-3 দিন, তারপর এটা আপনি খেতে পারবেন। আমার এই আচার বানানোর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।